নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। আমরা দেখবেন মন্দির, মসজিদ, গির্জায় গিয়ে আল্লাহ, ঈশ্বর, গড যাই বলি না কেন, তাদের কাছে করুণভাবে নিবেদন করি, হে আল্লাহ, হে ঈশ্বর, হে গড, আমাদের পাপ, আমাদের গুনাহ সব মাফ করে দাও। আমাদের ইসলাম ধর্মের আবার মসজিদে গিয়ে একসাথে, তো ঈদের নামাজি হোক, জুম্মার নামাজি হোক, অন্য যে কোনো নামাজি হোক, প্রতিবারেই আবার হাত তুলে একসঙ্গে, আবার হজে গিয়ে একসঙ্গে হাত তুলে বলে, হে আল্লাহ, আমরা যত পাপ করেছি, যত গুনাহ করেছি, হে আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। সেটা কী করে হয়? আমি পাপ করেই শুধু মুখে আল্লাহর কাছে হাত তুলে ঈশ্বরের কাছে বলে প্রার্থনা করে, গডের কাছে প্রার্থনা করে বললাম আমার পাপ মাফ করে দাও, যত কিছু পাপ আছে, গুনাহ আছে, সব মাফ করে দাও। কী করে দিবে? আমি যে পাপটা করেছি সেই পাপটা তো কোনো কর্মের দ্বারা করেছি না। আমি কর্ম করেছি, এমন কিছু খারাপ কাজ করেছি যে কর্মটা আমাকে পাপ দিয়েছে, মানে পাপ অর্জন করেছি, সেই কর্মটাই আমার হচ্ছে পাপের কারণ। তাহলে পুণ্য করতে গেলে কিংবা সেই পাপের ক্ষমা যদি আপনি পেতে চান, তাহলে আবার কর্ম করেই আপনাকে পুণ্য অর্জন করতে হবে। অর্থাৎ পাপ যেমন কর্ম করে করেছি, সেরকম এমন কিছু আধ্যাত্মিক পথে হেঁটে এমন কিছু কর্ম করে সেই কর্মের দ্বারা, সেই সাধনার দ্বারা তোমার সেই পাপ ক্ষয় হবে এবং আপনি পুণ্য লাভ করবেন। তাহলে কর্মটা করেছি, পাপ করেছি কর্মের দ্বারা, পুণ্য করতে গেলেও তোমাকে কর্ম করতে হবে। সেই পাপ থেকে বেরিয়ে আসতে গেলে, পাপের ক্ষমা চাইতে গেলেও কিন্তু কিছু কর্ম করতে হবে। ধন্যবাদ, আর এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে।